আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে গত একটা ভিডিওতে কিন্তু আমরা দেখাইছিলাম যে আমাদের লাউয়ের জমি আমরা কিভাবে প্রস্তুত করি। তো আসলে ওই লাউয়ের জমিটার পাশেই আমরা একটু আপনাদেরকে দেখাই ঘুরাইয়া। এই যে দেখেন আমাদের লাউয়ের জমিটা দু একদিনের মধ্যে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই লাউয়ের জমির পাশেই যেই আইলটা আছে আর কি, দুই জমির আইল, এই যে ওই জমিটা দেখতেছেন ধান, আর আমাদের এই জমিটা সবজির জমি। তো এই জমি জমির মাঝখানে যে আইলটা আছে ওই আইলটা কিন্তু আমরা ফাঁকা রাখি নাই। আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে আমরা কিন্তু প্রত্যেকটা আইলে এক ফুট থেকে দেড় ফুট পর পর কিন্তু বেগুনের চারা রোপণ করে দিছি, একেবারে ওই মাথা পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ বেগুনে কিন্তু আলহামদুলিল্লাহ ফুল ফল ভরপুর চলে আসতেছে। তো এখানে কিন্তু তেমন কোনো সার কীটনাশক তেমন কিছু দেওয়া হইতেছে না। কীটনাশক তো কবে স্প্রে করছি আল্লাহ তাআলাই ভালো জানে, ভুলে গেছি। তো দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু ফলন কিন্তু চলে আসছে। এই যে দেখেন দুইটা ফল সেট হয়েছে, আবার এই যে এইখানে দেখেন এই যে ফল সেট হইতেছে। তো এই যে এখানে দেখেন এই যে ফুল আসতেছে, প্রতি গিটে দুইটা তিনটা করে ফুল আসতেছে আলহামদুলিল্লাহ। আমরা যদি এই পাশেও কয়েকটা ফল হয়তো বা সেট হয়েছে, ওইদিকে গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ সুন্দর আছে। এই যে দেখেন এই যে ফলগুলো সেট হইতেছে আলহামদুলিল্লাহ, এই যে ফলগুলো সেট হইতেছে। এরকম প্রত্যেকটা গাছেই মোটামুটি দু একটা দু একটা করে আছে। আসলে কৃষিকাজ এই যে দেখেন কত সুন্দরভাবে বেগুন হয়েছে। কৃষিকাজ যদি দেখা গেছে যতটুকু জমি আপনার আছে জমিটাকে যদি ফালায় না রেখে কাজে খাটান তাহলে কিন্তু অবশ্যই এর থেকে ভালো একটা কিছু আপনি পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ফুল, এই যে এইদিকেও বেগুন সেট হইতেছে ওইগুলো। এই যে দেখেন এই যে বেগুন সেট হইছে। পরে এই যে এইদিকে দেখেন এইদিকে এই যে বেগুন সেট হইছে। পরে যে একটা বড় হয়ে গেছে ভালোই, এইটা দু একদিন পরে কাটা যাবে। তো এরকম প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ মোটামুটি বেগুন সেট হইতেছে। এই যে দুইটা সেট হইছে। আসলে সার কীটনাশক ছাড়া যে এরকমভাবে হইতেছে এটাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। তো আপনাদেরও যাদেরকে যাদের এরকম দেখা গেছে আইল আছে, আইলের পাশে মাটিটাকা একটু ঝুরঝুরা কইরা কোপ দিয়ে তারপরে দেখা গেছে আপনারা যদি বেগুন লাগাইয়া দেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো একটা ফলন পাবেন ইনশাল্লাহ। দেখা গেছে এইখান থেকে যেই টাকাটা উঠবে সেই টাকা দেখা গেছে আপনার কীটনাশক কিছু কীটনাশক কীট দেখা গেছে এক হাজার টাকা বিক্রি করলে এক হাজার টাকা দিয়ে আপনি কীটনাশক কিনতে পারতেছেন। যাই হোক এতটুকুই। হ্যাঁ, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।